সূরা আন-নূরের একান্ন বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামা কানা কাওলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
করেছেন। সূরা আন-নূরের একান্ন বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামা কানা কাওলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ জানিয়ে দিলেন, মুমিনদের কথা হবে শুধুমাত্র একটাই, যখন তাদের সামনে আল্লাহ এবং আল্লাহর পক্ষ থেকে কোনো নির্দেশনা আসবে, যখন ব্যক্তির কর্ণকুহরে প্রবেশ করবে যেটা আল্লাহর আদেশ, যখন বান্দা জানতে পারবে যেটা নবীর আদেশ, সে ব্যক্তির সাথে সাথে বলবে সামি'না ওয়া আতা'না।
আল্লাহ জানিয়ে দিলেন, মুমিনদের কথা হবে শুধুমাত্র একটাই, যখন তাদের সামনে আল্লাহ এবং আল্লাহর পক্ষ থেকে কোনো নির্দেশনা আসবে, যখন ব্যক্তির কর্ণকুহরে প্রবেশ করবে যেটা আল্লাহর আদেশ, যখন বান্দা জানতে পারবে যেটা নবীর আদেশ, সে ব্যক্তির সাথে সাথে বলবে সামি'না ওয়া আতা'না, তারা কোনো ধরনের প্রশ্ন না করে বলবে যে আমরা শুনলাম এবং আনুগত্য গ্রহণ।
তারা কোনো ধরনের প্রশ্ন না করে বলবে যে আমরা শুনলাম এবং আনুগত্য গ্রহণ করলাম। মুনিবের দরবারে কৃতজ্ঞতা আদায় করে বলছি আলহামদুলিল্লাহ।
মুনিবের দরবারে কৃতজ্ঞতা আদায় করে বলছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমরা একথা প্রত্যেকেই হৃদয় থেকে এবং বাস্তবে স্বীকৃতি প্রদান করি যে ইসলাম সত্যের ধর্ম, ন্যায়পরায়ণতার ধর্ম এবং শান্তির ধর্ম।
সম্মানিত হাজিরিন, আমরা একথা প্রত্যেকে হৃদয় থেকে এবং বাস্তবে স্বীকৃতি প্রদান করি যে ইসলাম সত্যের ধর্ম, ন্যায়পরায়ণতার ধর্ম এবং শান্তির ধর্ম।
মানবতার পথ প্রদর্শক হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রাসূল সহ প্রত্যেক নবীকে প্রেরণ করেছেন।
মানবতার পথ প্রদর্শক হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রাসূল সহ প্রত্যেক নবীকে প্রেরণ করেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ প্রত্যেক নবীগণ এই মানব জাতির হেদায়েতের জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথের দিশা দেওয়ার জন্য, জান্নাতের পথ প্রদর্শন করার জন্য নিরলসভাবে কাজ করে গেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ প্রত্যেক নবীগণ এই মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথের দিশা দেওয়ার জন্য, জান্নাতের পথ প্রদর্শন করার জন্য নিরলসভাবে কাজ করে গেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তার উপরে কোরআন নাজিল করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত কিভাবে পথ প্রদর্শন করবে, দুনিয়ার জীবনে কিভাবে তারা তাদের জীবনটাকে অতিবাহিত করবে, প্রত্যেকটা বিষয়কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তার উপর কোরআন নাযিল করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মত কিভাবে পথ প্রদর্শন করবে, দুনিয়ার জীবনে কিভাবে তারা তাদের জীবনটাকে অতিবাহিত করবে, প্রত্যেকটা বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ এবং তার কর্ম, তার কথা, তার কাজ প্রত্যেকটাই মমিনের জন্য কল্যাণকর এবং প্রত্যেকটা সুন্নাহ মমিনের জন্য আদর্শ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ এবং তার কর্ম, তার কথা, তার কাজ প্রত্যেকটাই মুমিনের জন্য কল্যাণকর এবং প্রত্যেকটা সুন্নাহ মুমিনের জন্য আদর্শ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো একটা কাজ, তার সুন্নতের কোনো একটা পদ্ধতি মমিনের জন্য অকল্যাণকর নয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো একটা কাজ, তার সুন্নতের কোনো একটা পদ্ধতি মুমিনের জন্য অকল্যাণকর নয়।
প্রত্যেকটা কাজের ভিতরে, প্রত্যেকটা সুন্নতের ভিতরে মমিনের জন্য কল্যাণকর বিষয় আল্লাহ নিহিত রেখেছেন।
প্রত্যেকটা কাজের ভিতরে, প্রত্যেকটা সুন্নতের ভিতরে মুমিনের জন্য কল্যাণকর বিষয় আল্লাহ নিহিত রেখেছেন।
তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা হাশরের সাত নম্বর আয়াতে আমাদেরকে বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা হাশরের সাত নম্বর আয়াতে আমাদেরকে বলছেন, মা আতাকুমুর ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ জানিয়ে দিলেন যে বান্দা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যে নির্দেশ দেন, যে কাজ করার আদেশ দিয়ে থাকেন, সেগুলো তোমরা পরিপূর্ণভাবে পালন করো, আর তিনি তোমাদেরকে যা নিষেধ করেন তা থেকে তোমরা প্রকাশ্যভাবেই সেগুলো বর্জন করো এবং বিরত থাকো।
আল্লাহ জানিয়ে দিলেন যে বান্দা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যে নির্দেশ দেন, যে কাজ করার আদেশ দিয়ে থাকেন সেগুলো তোমরা পরিপূর্ণভাবে পালন করো, আর তিনি তোমাদেরকে যা নিষেধ করেন তা থেকে তোমরা প্রকাশ্যভাবেই সেগুলো বর্জন করো এবং বিরত থাকো।
ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো, কেননা এর ভিতরেই রয়েছে তোমাদের জন্য কল্যাণ।
ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো, কেননা এর ভিতরেই রয়েছে তোমাদের জন্য কল্যাণ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ স্পষ্ট বললেন যে নবী তোমাদেরকে যা দিচ্ছেন তা তোমরা গ্রহণ করো, আর যা নিষেধ করছেন তা থেকে তোমরা বিরত থাকো, কারণ এর ভিতরেই তোমাদের জন্য পরকালীন শান্তি এবং দুনিয়ায় নাজাত।
আল্লাহ স্পষ্ট বললেন যে নবী তোমাদেরকে যা দিচ্ছেন তা তোমরা গ্রহণ করো, আর যা নিষেধ করছে তা থেকে তোমরা বিরত থাকো, কারণ এর ভিতরেই তোমাদের জন্য পরকালীন শান্তি এবং দুনিয়ায় নাজাত।
সূরা আল ইমরানের একশত বত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ একই ধরনের কথা বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন।
সূরা আল ইমরানের একশত বত্রিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ একই ধরনের কথা বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ জানালেন যে বান্দা, তোমরা যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে।
আল্লাহ জানালেন যে বান্দা, তোমরা যদি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হবে।
যদি তোমরা নবীর আনুগত্য করো, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাদের উপরে পরিপূর্ণ রহমত বর্ষণ করব।
যদি তোমরা নবীর আনুগত্য করো, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাদের উপরে পরিপূর্ণ রহমত বর্ষণ করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর আদর্শ, নবীর সুন্নাহ যদি আমরা ফলো করি, আল্লাহ জানালেন যে আমি আল্লাহ তোমাদের উপরে কি করব?
নবীর আদর্শ, নবীর সুন্নাহ যদি আমরা ফলো করি, আল্লাহ জানালেন যে আমি আল্লাহ তোমাদের উপরে কি করব?
রহমত বর্ষণ করব।
রহমত বর্ষণ করব।
সুন্নাহর উপরে আমল করার গুরুত্ব কেমন?
সুন্নাহর উপরে আমল করার গুরুত্ব কেমন?
ইবনে মাজার বিয়াল্লিশ নম্বর হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ রাসূলের সাহাবী আবু নাজি আল ইরবাদ ইবনু সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তিনি বলছেন, ওয়া'দানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইদাতান ওয়াজিলাতান মিনহাল কুলুব ওয়া দারাফাত মিনহাল উয়ুন।
ইবনে মাজার বিয়াল্লিশ নম্বর হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ রাসূলের সাহাবী আবু নাজি আল ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তিনি বলছেন, ওয়া'দানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইদাতান ওয়াজিলাতান মিনহাল কুলুব ওয়া দারাফাত মিনহাল উয়ুন।
আল্লাহ রাসূলের সাহাবী বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদের সমবেত কয়েকজন সাহাবীর সামনে তিনি বক্তব্য পেশ করছেন, এমন হৃদয়গ্রাহী করে তিনি আলোচনা করছেন, আমাদের প্রত্যেকের হৃদয়টা ভারাক্রান্ত হয়ে গেল, নরম হয়ে গেল এবং প্রত্যেকটা সাহাবীর চোখ থেকে অজর ধারায় পানি বের হতে লাগলো।
আল্লাহ রাসূলের সাহাবী বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী আমাদের সমবেত কয়েকজন সাহাবীর সামনে তিনি বক্তব্য পেশ করছেন, এমন হৃদয়গ্রাহী করে তিনি আলোচনা করছেন, আমাদের প্রত্যেকের হৃদয়টা ভারাক্রান্ত হয়ে গেল, নরম হয়ে গেল এবং প্রত্যেকটা সাহাবীর চোখ থেকে অজরধারায় পানি বের হতে লাগলো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর কথায় তারা ক্রন্দন করতে লাগলেন।
নবীর কথায় তারা ক্রন্দন করতে লাগলেন।
কুলনা ইয়া রাসূলুল্লাহ, সাহাবা ইকরাম আল্লাহর নবীকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাআন্নাহা মাউইদাতুম মুওয়াদ্দিউন ফাআওসিনা, হে রাসূল, আমাদের মনে হচ্ছে যে আপনি আমাদেরকে জীবনের সর্বশেষ উপদেশগুলো দিচ্ছেন, আপনি আমাদেরকে আরো নসিহত করেন, আরো উপদেশ দিয়ে থাকেন, দিতে থাকেন।
বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাআন্নাহা মাউইদাতু মুওয়াদ্দিউন ফাআওসিনা। রাসূল, আমাদের মনে হচ্ছে যে আপনি আমাদেরকে জীবনের সর্বশেষ উপদেশগুলো দিচ্ছেন, আপনি আমাদেরকে আরো নসিহত করেন, আরো উপদেশ দিয়ে থাকেন, দিতে থাকেন।
আল্লাহ রাসূল বললেন যে উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আদেশ করেছি সর্বক্ষেত্রে তোমরা রব্বুল আলামিনকে ভয় করবে এবং তাকওয়া অবলম্বন করবে।
আল্লাহ রাসূল বললেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আদেশ করেছি সর্বক্ষেত্রে তোমরা রব্বুল আলামিনকে ভয় করবে এবং তাকওয়া অবলম্বন করবে।
ওয়াস-সাম'i ওয়াত-তাআতি ওয়া ইন তাআম্মারা আলাইকুম আবদুন ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা।
ওয়াস-সাম'i ওয়াত-তাআতি ওয়া ইন তাআম্মারা আলাইকুম আবদুন ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরা।
আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, তোমরা পৃথিবীর বুকে অনেক ধরনের বিশৃঙ্খলা দেখতে পাবে, মতপার্থক্য দেখতে পাবে।
আমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, তোমরা পৃথিবীর অনেক ধরনের বিশৃঙ্খলা দেখতে পাবে, মতপার্থক্য দেখতে পাবে।
এই সময় তোমরা কি করবে?
এই সময় তোমরা কি করবে?
ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে
ফাআলাইকুম বিসুন্নতি ওয়া রাশিদিন আল মাহদিয়িন। যখন বিশৃঙ্খলা দেখা দিবে, একই বিষয়ের একাধিক মত তোমরা পাবে, তখন তোমরা আমি নবীর সুন্নাত এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাহগুলা তোমরা শক্তভাবে আঁকড়ে ধরবে।
যখন বিশৃঙ্খলা দেখা দিবে, একই বিষয়ের একাধিক মত তোমরা পাবে, তখন তোমরা আমি নবীর সুন্নাত এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নাহগুলো তোমরা শক্তভাবে আঁকড়ে ধরবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাজাত কোনটার ভিতরে?
নাজাত কোনটার ভিতরে?
নবীর সুন্নতের ভিতরে।
নবীর সুন্নতের ভিতরে।
এরপরে আল্লাহ বলছেন আদু আলাইহা, আল্লাহর নবী বলছেন আদু আলাইহা বিন নওয়াজিজ ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা।
এরপরে আল্লাহ বলছেন আদু আলাইহা, আল্লাহর নবী বলছেন আদু আলাইহা বিন নওয়াজিজ ওয়া ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা।
আল্লাহর নবী জানিয়ে দিলেন যে আমার পরে অনেক ধরনের বিশৃঙ্খলা আসবে, নতুন নতুন আবিষ্কার হবে, সেগুলো থেকে তোমরা বিরত থাকবে, আমি নবীর সুন্নাহকে অনুসরণ করবে, কারণ প্রত্যেকটা নব আবিষ্কারই হলো বিভ্রান্তিকর এবং পথভ্রষ্ট, আর প্রত্যেকটা বিদআতই হলো জাহান্নামের দিকে মানুষকে ধাবিত করে দেয়।
আল্লাহর নবী জানিয়ে দিলেন যে আমার পরে অনেক ধরনের বিশৃঙ্খলা আসবে, নতুন নতুন আবিষ্কার হবে, সেগুলো থেকে তোমরা বিরত থাকবে, আমি নবীর সুন্নাহকে অনুসরণ করবে, কারণ প্রত্যেকটা নব আবিষ্কারই হলো বিভ্রান্তিকর এবং পথভ্রষ্ট, আর প্রত্যেকটা বিদআতই হলো জাহান্নামের দিকে মানুষকে ধাবিত করে দেয়।
নাউজুবিল্লাহ। তাই সম্মানিত হাজিরিন, হাদিস থেকে আমরা জানতে পারি এবং স্পষ্টভাবেই বুঝতে পারি যে পৃথিবীতে নাজাতের পরকালীন মুক্তির একমাত্র পথ হলো নবীর সুন্নাহর অনুসরণ করা।
নাউজুবিল্লাহ। তাই সম্মানিত হাজিরিন, হাদিস থেকে আমরা জানতে পারি এবং স্পষ্টভাবেই বুঝতে পারি যে পৃথিবীতে নাজাতের পরকালীন মুক্তির একমাত্র পথ হলো নবীর সুন্নাহর অনুসরণ করা।
বুখারীর ছয় হাজার সাতশত আঠারো নম্বর হাদিসের ভিতরে আল্লাহর নবী বলছেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি নবীর সুন্নাতকে পুরোপুরিভাবে অনুসরণ করবে সে যেন রব্বুল আলামিনের সমস্ত দিক নির্দেশনাগুলোকে অনুসরণ করে নিল।
বুখারীর ছয় হাজার সাতশত আঠারো নম্বর হাদিসের ভিতরে আল্লাহর নবী বলছেন, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি নবীর সুন্নাতকে পুরোপুরিভাবে অনুসরণ করবে সে যেন রব্বুল আলামিনের সমস্ত দিক নির্দেশনাগুলোকে অনুসরণ করে নিল।
সুবহানাল্লাহ। আল্লাহর আনুগত্য কোথায় পাওয়া যাবে?
সুবহানাল্লাহ। আল্লাহর আনুগত্য কোথায় পাওয়া যাবে?
নবীর সুন্নাহর ভিতরে।
নবীর সুন্নাহর ভিতরে।
ওয়ামান আসানি ফাকাদ আসাল্লাহ, আর যে নবীর সুন্নাতের বিরোধিতা করবে, নবীর সুন্নাহ অনুযায়ী পথকে পরিচালিত করবে না, জীবনকে পরিচালিত করবে না, আল্লাহর নবী জানিয়ে দিলেন যে সে যেন রব্বুল আলামিনের সাথে বিরুদ্ধাচরণ করল।
ওয়ামান আসানি ফাকাদ আসাল্লাহ, আর যে নবীর সুন্নাতের বিরোধিতা করবে, নবীর সুন্নাহ অনুযায়ী পথকে পরিচালিত করবে না, জীবনকে পরিচালিত করবে না, আল্লাহর নবী জানিয়ে দিলেন যে সে যেন রব্বুল আলামিনের সাথে বিরুদ্ধাচরণ করল।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নবীর অনুসরণ করা, সুন্নতের ইত্তেবা করা, অনুসরণ করা, এটা হলো কি?
নবীর অনুসরণ করা, সুন্নতের ইত্তেবা করা, অনুসরণ করা, এটা হলো কি?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত দিক নির্দেশনাগুলোকে অনুসরণ করা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত দিক নির্দেশনাগুলোকে অনুসরণ করা।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতটাকে অ্যাভয়েড করা, তার বিরুদ্ধাচরণ করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে বিরুদ্ধাচরণ করার মতোই।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতটাকে অ্যাভয়েড করা, তার বিরুদ্ধাচরণ করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে বিরুদ্ধাচরণ করার মতো।
এই জন্য সমস্ত ক্ষেত্রে নবীর সুন্নাহকে অনুসরণ করা প্রত্যেক মুমিনের জন্য জরুরি।
এই জন্য সমস্ত ক্ষেত্রে নবীর সুন্নাহকে অনুসরণ করা প্রত্যেক মুমিনের জন্য জরুরি।
নবীর সুন্নাহকে অনুসরণ করা উম্মত হওয়ার জন্য প্রধান শর্ত।
নবীর সুন্নাহকে অনুসরণ করা উম্মত হওয়ার জন্য প্রধান শর্ত।
আমি নবীর উম্মত এ দাবি করতে হলে আমাকে কি করতে হবে?
আমি নবীর উম্মত এ দাবি করতে হলে আমাকে কি করতে হবে?
নবীর সুন্নাহ অনুযায়ী জীবনকে পরিচালিত করতে হবে।
নবীর সুন্নাহ অনুযায়ী জীবনকে পরিচালিত করতে হবে।
আল্লাহ রাসূল সুনান তিরমিজির দুই হাজার ছয়শত আটাত্তর নম্বর হাদিসের ভিতরে বলছেন, মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি।
আল্লাহ রাসূল সুনান তিরমিজির দুই হাজার ছয়শত আটাত্তর নম্বর হাদিসের ভিতরে বলছেন, মান আহইয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি।
আল্লাহর রাসূল আমাদেরকে বলছেন, যে ব্যক্তি আমার সুন্নতকে জিন্দা করবে সে যেন আমার নবীকে ভালোবাসলো, আমি নবীকে ভালোবাসলো।
আল্লাহর রাসূল আমাদেরকে বলছেন, যে ব্যক্তি আমার সুন্নতকে জিন্দা করবে সে যেন আমার নবীকে ভালোবাসলো, আমি নবীকে ভালোবাসলো।
ওয়ামান আহাব্বানি, আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, কানা মাইয়া ফিল জান্নাহ, সে ব্যক্তি আমি নবীর সাথে আল্লাহর জান্নাতে বসবাস করবে।
ওয়ামান আহাব্বানি, আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো, কানা মাইয়া ফিল জান্নাহ, সে ব্যক্তি আমি নবীর সাথে আল্লাহর জান্নাতে বসবাস করবে।
সুবহানাল্লাহ।
নবীর সুন্নাহ অনুসরণ করলে সে যেন নবীকেই ভালোবাসল, আর নবীকে ভালোবাসলে সে কোথায় থাকবে?
নবীর সুন্নাহ অনুসরণ করলে সে যেন নবীকেই ভালোবাসল, আর নবীকে ভালোবাসলে সে কোথায় থাকবে?
নবীর সাথে আল্লাহর জান্নাতে বসবাস করবে।
নবীর সাথে আল্লাহর জান্নাতে বসবাস করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুখারীর চার হাজার সাতশত ছিয়াত্তর নম্বর হাদিসের ভিতরে আল্লাহর রাসূল বলছেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমি নবীর সুন্নাতের বিরুদ্ধাচরণ করবে, বিরুদ্ধা বিরুদ্ধাচরণ করবে, আমি নবীর সাথে সেই ব্যক্তির উম্মতের শত উম্মতের মতো কোনো সম্পর্ক থাকবে না।
বুখারীর চার হাজার সাতশো ছিয়াত্তর নম্বর হাদিসের ভিতরে আল্লাহর রাসূল বলছেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমি নবীর সুন্নাতের বিরুদ্ধাচরণ করবে, বিরুদ্ধাচরণ করবে, আমি নবীর সাথে সেই ব্যক্তির উম্মতের শত উম্মতের মতো কোনো সম্পর্ক থাকবে না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
নবীর বিরুদ্ধাচরণ করা, সুন্নাহর অনুসরণকে ছেড়ে দেয়া, সেই ব্যক্তি নবীর উম্মত দাবি করতে পারবে না।
নবীর বিরুদ্ধাচরণ করা, সুন্নাহর অনুসরণকে ছেড়ে দেয়া, সেই ব্যক্তি নবীর উম্মত দাবি করতে পারবে না।
তা আমরা সবাই নবীর উম্মত দাবি করি ঠিক, কিন্তু সুন্নাত পালন করতে আমরা রাজি না।
আমরা সবাই নবীর উম্মত দাবি করি ঠিক, কিন্তু সুন্নাত পালন করতে আমরা রাজি না।
এটা হলো আমাদের আজকাল কালচার।
এটা হলো আমাদের আজকাল কালচার।
বুখারীর ছয় হাজার আটশত একান্ন নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা।
বুখারীর ছয় হাজার আটশো একান্ন নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা।
আল্লাহর নবী বললেন যে আমার প্রত্যেকটা উম্মত আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, তবে তারা ব্যতীত যারা আমি নবীর সুন্নতের অনুসরণ করে না।
আল্লাহর নবী বললেন যে আমার প্রত্যেকটা উম্মত আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, তবে তারা ব্যতীত যারা আমি নবীর সুন্নতের অনুসরণ করে না।
আল্লাহ রাসূলকে সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মান আবা, সেই ব্যক্তি কারা?
আল্লাহ রাসূলকে সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মান আবা, সেই ব্যক্তি কারা?
আল্লাহ রাসূল বললেন যে মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে অনুসরণ করবে সে ব্যক্তি আমি নবীর সাথে আল্লাহর জান্নাতে যাবে।
আল্লাহ রাসূল বললেন যে মান আতাআনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে অনুসরণ করবে সে ব্যক্তি আমি নবীর সাথে আল্লাহর জান্নাতে যাবে।
ওয়ামান আসানি ফাকাদ আবা, আর যে নবীর সুন্নাহকে অনুসরণ করবে না সে হলো জান্নাত থেকে বিতাড়িত হয়ে যাবে।
ওয়া মান আসানি ফাকাদ আবা, আর যে নবীর সুন্নাহকে অনুসরণ করবে না সে হলো জান্নাত থেকে বিতাড়িত হয়ে যাবে।
নাউজুবিল্লাহ। তাই সম্মানিত হাজিরিন, একাধিক হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি জান্নাত প্রত্যাশী মানুষের লক্ষ্য একটা সুন্নাহ অনুযায়ী আমল করা।
নাউজুবিল্লাহ। তাই সম্মানিত হাজিরিন, একাধিক হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি জান্নাত প্রত্যাশী মানুষের লক্ষ্য একটা সুন্নাহ অনুযায়ী আমল করা।
যে চায় যে পরকালে জান্নাতি হবে তা তার জন্য পথ একটাই, নবীর সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে।
যে চায় যে পরকালে জান্নাতি হবে, তার জন্য পথ একটাই, নবীর সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে।
তাবরানির হাদিসের ভিতরে বলছেন, হাদিসের সনদের ব্যাপারে কিছু কিছু ব্যক্তি দুর্বলতার কথা বলেছেন।
তাবরানির হাদিসের ভিতরে বলছেন, হাদিসের সনদের ব্যাপারে কিছু কিছু ব্যক্তি দুর্বলতার কথা বলেছেন।
আল্লাহ রাসূল বলছেন, লাইসা মিন্না মান আমিলা বিসানাতিন গায়রিনা, যে আমার সুন্নতের আমলকে ছেড়ে দিয়েছে, সুন্নাত অনুযায়ী আমল করবে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারবে না।
আল্লাহ রাসূল বলছেন, লাইসা মিন্না মান আমিলা বিসানাতিন গায়রিনা, যে আমার সুন্নতের আমলকে ছেড়ে দিয়েছে, সুন্নাত অনুযায়ী আমল করবে না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারবে না।
নবীর সুন্নাহ, সে ব্যক্তি, একজন ব্যক্তি জানলো যে এটা নবীর সুন্নাহ আর এটা সুন্নাহ না, জানার পরেও যে স্বেচ্ছায় সেটাকে বর্জন করে, সে নবীর উম্মত দাবি করার ক্ষেত্রে শতভাগ সত্যবাদী হতে পারে না।
নবীর সুন্নাহ, সে ব্যক্তি একজন ব্যক্তি জানলো যে এটা নবীর সুন্নাহ আর এটা সুন্নাহ না, জানার পরেও যে স্বেচ্ছায় সেটাকে বর্জন করে, সে নবীর উম্মত দাবি করার ক্ষেত্রে শতভাগ সত্যবাদী হতে পারে না।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি নবীর সুন্নাহর ক্ষেত্রে বলছেন, আস-সুন্নাতু মাসালুকা সাফিনাতি নূহ, আল্লাহ রাসূলের সুন্নাহ হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির মতো, নৌকার মতো।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি তিনি নবীর সুন্নাহর ক্ষেত্রে বলছেন, আস-সুন্নাতু মাসালুকা সাফিনাতি নূহ, আল্লাহ রাসূলের সুন্নাহ হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির মতো, নৌকার মতো।
মান রাকিবা নাজা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন প্লাবন হয়েছিল, প্লাবনের সময় যারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকায় ওঠার সমর্থ লাভ করেছিল, তারা প্লাবনের ক্ষতি থেকে তারা বেঁচে গিয়েছিল।
মান রাকিবা নাজা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন প্লাবন হয়েছিল, প্লাবনের সময় যারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকায় ওঠার সমর্থ লাভ করেছিল, তারা প্লাবনের ক্ষতি থেকে তারা বেঁচে গিয়েছিল।
আর যারা নৌকায় আরোহণ করতে পারেনি তারা প্রত্যেকেই প্লাবনে ধ্বংস হয়ে গিয়েছিল।
আর যারা নৌকায় আরোহণ করতে পারেনি তারা প্রত্যেকেই প্লাবনে ধ্বংস গিয়েছিল।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির উপমা দিয়েছেন সুন্নাহর সাথে।
ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহি সেই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির উপমা দিয়েছেন সুন্নাহর সাথে।
তিনি বলছেন, আস-সুন্নাতু মাসালুকা সাফিনাতি নূহ, নবীর সুন্নাহ হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির মতো।
তিনি বলছেন, আস-সুন্নাতু মাসালু সাফিনাতি নূহ, নবীর সুন্নাহ হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির মতো।
মান রাকিবা নাজা, যে সুন্নাহর পুরোপুরি অনুসরণ করবে সে পরকালে নাজাত প্রাপ্ত হবে।
মান রাকিবা নাজা, যে সুন্নাহর পুরোপুরি অনুসরণ করবে সে পরকালে নাজাত প্রাপ্ত হবে।
ওমান তাখাল্লাফা আনহা গরাকা, আর যে ব্যক্তি নবীর সুন্নাহর অনুসরণ করবে না, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তিতে যারা আরোহণ করতে পারেনি, আল্লাহর প্লাবনে তারা যেমনিভাবে ধ্বংস হয়ে গিয়েছিল, সুন্নাহকে যারা বর্জন করবে তারাও পরকালে পরিপূর্ণ নাজাতের ব্যবস্থা তাদের হবে না।
ওমান তাখাল্লাফা আনহা গরাকা, আর যে ব্যক্তি নবীর সুন্নাহর অনুসরণ করবে না, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তিতে যারা আরোহণ করতে পারেনি, আল্লাহর প্লাবনে তারা যেমনিভাবে ধ্বংস হয়ে গিয়েছিল, সুন্নাহকে যারা বর্জন করবে তারাও পরকালে পরিপূর্ণ নাজাতের ব্যবস্থা তাদের হবে না।
এজন্য পরকালে নাজাত পেতে হলে নবীর সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে।
এজন্য পরকালে নাজাত পেতে হলে নবীর সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্নাহর গুরুত্ব বোঝাতে গিয়ে, নবীর আনুগত্যকে বোঝাতে গিয়ে সূরা আল ইমরানের একশত বত্রিশ নম্বর আয়াতে আমাদেরকে স্মরণ করে দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্নাহর গুরুত্ব বোঝাতে গিয়ে, নবীর আনুগত্যকে বোঝাতে গিয়ে সূরা আল ইমরানের একশো বত্রিশ নম্বর আয়াতে আমাদেরকে স্মরণ করে দিয়েছেন।
আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুফলিহুন তুরহামুন।
আল্লাহ জানিয়ে দিয়েছেন, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ জানিয়ে দিয়েছেন যে বান্দা, তোমরা আল্লাহর আনুগত্য করতে চাও তাহলে নবীর সুন্নাহকে অনুসরণ করো।
আল্লাহ জানিয়ে দিয়েছেন যে বান্দা, তোমরা আল্লাহর আনুগত্য করতে চাও তাহলে নবীর সুন্নাহকে অনুসরণ করো।
নবীর সুন্নাহকে অনুসরণ করলে আমি রব্বুল আলামিন তোমাদের উপরে পরিপূর্ণ রহমত বর্ষণ করব।
নবীর সুন্নাহকে অনুসরণ করলে আমি রব্বুল আলামিন তোমাদের উপরে পরিপূর্ণ রহমত বর্ষণ করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন মুমিন তার জীবনটাকে কিভাবে পরিচালিত করবে?
একজন মুমিন তার জীবনটাকে কিভাবে পরিচালিত করবে?
সূরা আন-নূরের একান্ন বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামা কানা কাওলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
সূরা আন-নূরের একান্ন বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামা কানা কাওলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ জানিয়ে দিলেন, মুমিনদের কথা হবে শুধুমাত্র একটাই, যখন তাদের সামনে আল্লাহ এবং আল্লাহর পক্ষ থেকে কোনো নির্দেশনা আসবে, যখন ব্যক্তির কর্ণকুহরে প্রবেশ করবে যেটা আল্লাহর আদেশ, যখন বান্দা জানতে পারবে যেটা নবীর আদেশ, সে ব্যক্তির সাথে সাথে বলবে সামি'না ওয়া আতা'না।
আল্লাহ জানিয়ে দিলেন, মুমিনদের কথা হবে শুধুমাত্র একটাই, যখন তাদের সামনে আল্লাহ এবং আল্লাহর পক্ষ থেকে কোনো নির্দেশনা আসবে, যখন ব্যক্তির কর্ণকুহরে প্রবেশ করবে যেটা আল্লাহর আদেশ, যখন বান্দা জানতে পারবে যেটা নবীর আদেশ, সে ব্যক্তির সাথে সাথে বলবে সামি'না ওয়া আতা'না, তারা কোনো ধরনের প্রশ্ন না করে বলবে যে আমরা শুনলাম এবং আনুগত্য গ্রহণ করলাম।
তারা কোনো ধরনের প্রশ্ন না করে বলবে যে আমরা শুনলাম এবং আনুগত্য গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। এরা হলো মুমিন।
সুবহানাল্লাহ। এরা হলো মুমিন।
মুমিনের বৈশিষ্ট্য কি?
মুমিনের বৈশিষ্ট্য যখন তারা জানতে পারবে যে আল্লাহর পক্ষ থেকে এটা আদেশ হয়েছে, সে সামাজিক প্রেক্ষাপট, মানুষ কি বলবে, সমাজ কি বলবে, সমস্ত কিছু ছেড়ে দিয়ে সেটাকে গ্রহণ করবে।
যখন তারা জানতে পারবে যে আল্লাহর পক্ষ থেকে এটা আদেশ হয়েছে, সে সামাজিক প্রেক্ষাপট, মানুষ কি বলবে, সমাজ কি বলবে, সমস্ত কিছু ছেড়ে দিয়ে সেটাকে গ্রহণ করবে। যখন বান্দা জানতে পারবে যে এটা নবীর আদেশ, এটাই সুন্নাহ, তখন সে সামাজিক কালচারকে বর্জন করে, মনের চাহিদাকে বর্জন করে, বন্ধু বান্ধবের চাহিদাকে বর্জন করে, মনের খেয়াল খুশিকে বর্জন করে নবীর সুন্নাহকে আঁকড়ে ধরবে।
যখন বান্দা জানতে পারবে যে এটা নবীর আদেশ, এটাই সুন্নাহ, তখন সে সামাজিক কালচারকে বর্জন করে, মনের চাহিদাকে বর্জন করে, বন্ধু বান্ধবের চাহিদাকে বর্জন করে, মনের খেয়াল খুশিকে বর্জন করে নবীর সুন্নাহকে আঁকড়ে ধরবে।
এটাই হলো মুমিনের বৈশিষ্ট্য।
এটাই হলো মুমিনের বৈশিষ্ট্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা আমরা যদি নিজেকে মুমিন হিসাবে দাবি করতে চাই, আমাদের জন্য কাজ কি?
আমরা যদি নিজেকে মুমিন হিসাবে দাবি করতে চাই, আমাদের জন্য কাজ কি?
রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরা।
রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরা।
আমাদের জন্য কাজ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের আদেশকে অনুসরণ করা।
আমাদের জন্য কাজ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের আদেশকে অনুসরণ।